হ্যালো ভিউয়ার্স, এই যে আমি আপনাদের মাঝে চলে আসছি। এই যে দেখেন, এই গোডাউন ভর্তি পাট, এই যে পাট, এই গোডাউন ভর্তি পাট। এবারকার এগুলো হচ্ছে এবারকার পাট। এই যে দেখেন, এগুলোর যে নতুন পানির পাট, যেগুলো হিসনার পাট, হিসনার, এই যে দেখেন, এই যে এই যে হিসনা জেলার পাট, এই যে দেখেন, এই যে এই যেগুলো হিসনা জেলার পাট, এই দেখেন হিসনা, যেখানে হিসনা যে কুষ্টিয়া জেলা যে হিসনা নদী খাল বিল, এগুলো হলে হিসনার পাট, এগুলো চকচক চকচক চক করছে। এই যে দেখেন, এই যে এই যে এই যে মুড়ার ভিতরে এই যে দেখেন চকচক চকচক করছে এই পাটগুলা। এগুলো আপনারা অবশ্যই একটু দাম, আমরা যা দামটা সংখ্যা জানিয়ে দেবো। এই যে এই যে নদীর এই হিসনা পাট, এই যে এই যে এগুলো হিসনা চকচকি পাট, এইগুলো আজকে আজকে এমনি দাম দর যাই হোক হচ্ছে গেলো, আজকে গাড়ি লোড হয়ে যাবে। আজকে কুষ্টিয়া জেলার আজকে গাড়ি লোড হবে। এই পাটটা সর্বোচ্চ এই পাটটার দাম দিয়েছে আঠাশশো টাকা। এই যে আঠাশশো টাকা দাম দিয়েছে কুষ্টিয়া জেলা এই পাটটা আঠাশশো টাকা। এই যে দেখেন, আমরা দামে দামের সংখ্যা আপনাদের মাঝে জানিয়ে দিই। সর্বোচ্চ কিন্তু নর্মাল পাটটা বেচা কেনা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো, সাতাশশো এরম বেচা কেনা হচ্ছে নর্মালটা। এটা সর্বোচ্চ ভালো মানের হিসনার পাট। এইবার এবারকার যেটা হিসনার পাট উঠেছে সেই পাটটা দেখেন, এই হিসনার, এগুলো হিসনা, হিসনার পাট এবং খুব সৌন্দর্য পাট। আঠাশশো টাকা, আঠাশশো টাকা আজকে বিক্রয় হয়েছে। এই পাটটা আঠাশশো টাকা বিক্রয় হয়েছে। এই পাটটা গাড়ি লোড হবে কিছুক্ষণের মধ্যেই, এটা গাড়ি <coughs> গাড়ি লোড হয়ে চলে যাবে। এখনও গাড়ি আসেনি, গাড়ি আসবে, আসার পরে গায়ে এই এটা লোড হয়ে যাবে। বর্তমান যে পাটগুলো দেখতে পাচ্ছেন, একেবারে এখানে মিনিমাম এখানে চার থেকে পাঁচ গাড়ি পাট আছে। এই সামনের পাটগুলো চলে যাবে গাড়ি লোড দিয়ে। তারা কি করছে, বেচা কেনা করার জন্য চেষ্টা করছে এবং পাট তারা আবার সাপ্লাই দিচ্ছে, আজ পরবর্তী আবার পাট তারা কিনবে বলে, আবার পরবর্তী তারা পাট কিনতে পারবে, এজন্য তারা এইগুলো বিক্রয় করে দিয়ে আবার পরবর্তী পাট কিনবে। বর্তমান পাটের বাজার খুব ভালো দিকে যাচ্ছে কুষ্টিয়া জেলার। বর্তমান যে বাংলাদেশের যে তত্ত্বাবধায়ক সরকার উঠেছে, শিশুনালী আশ পাটের উপর তার একটু হলেও উদ্বেগ আছে, তার একটু হলেও উদ্বেগ, তার ভালো মানের জিনিস দেখাচ্ছে যে চাষিকে তারা ফলাফল একটু দেখাবে, বিদেশি পাট রপ্তানিত হচ্ছে। তিনি বলেছে অবশ্যই আমরা চাষির পাশে আসি, চাষিরা যদি আমার পাশে থাকে তাহলে আমরা অবশ্যই চাষির পাশে আমাকে থাকতে হবে। আমি চাষির খেয়াল করে তাদেরকে নিয়ে আমাদের এই সংসার হচ্ছে, তাদেরকে এই সাধারণ মানুষকে নিয়ে আমাদের সংসার, সাধারণ মানুষের জন্য যদি কিছু করতে পারি সাধারণ চাষিদের জন্য, তাহলে তার তার খুবই উপকার হবে, এ কথাও জানিয়েছে। এখন বাংলাদেশের নতুন সরকার যে যদিও গঠন হয় তাহলে আরও ভালো, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার এখন নতুন, তিনি একটু ভালো দিক প্রদর্শন করছে, ভালো দেখাচ্ছে যে সরকার জনগণ তাকে ভালোবাসে এবং বাংলাদেশের যে কলকারখানা আছে, যে ঝুট মেলের কলকারখানা, সেগুলো সবগুলো সরকার চালু করার ব্যবস্থাপনা করবে এবং করছেও তাই করবে এবং করছে তা বাস্তবায়নে আমরা জানতে পারছি যে সোনালী পাটের যে দামগুলো আমরা যে পাইছিলাম না, যে গত বছর গত দেখলাম যে গত তেইশ সালে আমরা দেখলাম যে ষোলোশো চোদ্দোশো টাকা বেচা কেনা হয়েছিল, কিন্তু এখন দেখেন আঠাশশো টাকা। এখন কুষ্টিয়া জেলার সর্বনিম্ন বাজার কিন্তু আঠাশশো টাকা। অন্য অন্য জেলার তথ্য দেখবেন যে অন্য অন্য জেলার পাটের বাজার আরও বেশি, যেমন ফরিদপুরে বেচা কেনা হচ্ছে যে চার হাজারের নিচে, চার হাজারের উপরে, এবং এখানে তেত্রিশশো থেকে শুরু করে ফরিদপুরে পঁয়তাল্লিশশো পর্যন্ত ভালো লেভেলের পাটটা, যে ভালো লেভেল, যে একটা একটা করে বাইচি নেওয়া যায় সেসব পাটটা যে ভালো মেলে যারা চলে, যারা চিনে যে পাটের উপর কোয়ালিটি করে তারা কিনছে, কিন্তু বেশিরভাগ ও পাটটা কম বিক্রয় হচ্ছে। বেশিরভাগ বিক্রয় হচ্ছে যে সাঁইত্রিশশো আটত্রিশশো এরমভাবে বেচা কেনা বেশি হচ্ছে ফরিদপুরের পাট। কিন্তু কুষ্টিয়া জেলার পাটের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি কুষ্টিয়া জেলার পাটের সর্বনিম্ন যেখানে বাজার সেখানে যদি আঠাশশো হয় তাহলে কিন্তু অনেকটা ভালো দিক প্রদর্শন আসছে। এখানে কুষ্টিয়া জেলার পাট মিনিমাম ধরেন যদি ও দাম হয়, সরকার যদি দাম দেয় তাহলে ন্যায্য পরিমাণ পাবে। আজকে আমি আপনাদের মাঝে যে কুষ্টিয়া জেলার পাট দেখছি, গাড়ি লোড হবে এই পাটটা, এই সংখ্যা আঠাশশো টাকা। আর খুচরা বেচা কেনা হচ্ছে এখন যেগুলো পাট আছে একটু নর্মাল সেগুলো ছাব্বিশশো টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা এবং সাতাশশো টাকা এরমই বেচা কেনা হচ্ছে খুচরা। খুচরায় আমরা দেখতে পাচ্ছি যে দেখেন এই যে দেখতে পাচ্ছি যে পাটগুলো কোয়ালিটির উপর পাট বেচা কেনা হয় কুষ্টিয়া জেলা। এবং এই পাটটা যে আমরা আজকে বর্তমান যে সৌন্দর্য দাম পেয়েছে তিনি আঠাশশো টাকা, এটা এটার দাম আমরা অবশ্যই জানাচ্ছি যে আজকে গাড়ি লোড হলো আঠাশশো টাকা। আগামীকাল অবশ্যই আমরা জানাবো, আপনারা অবশ্যই জানতে পারবেন আগামীকাল ভিডিওতে, আপনারা অবশ্যই জানিয়ে দেবেন।